বিগত দিনে দেখেছি যখন স্বৈরাচার হাসিনা ক্ষমতায় ছিল তখন মাদ্রাসা পড়ুয়া ছাত্রীদের ধর্ষণ করা হইতো, তার জামাইকে সামনে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হইতো। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে এরকম ধরনের বহুত জায়গায় অলিতে গলিতে সমাজে বিভিন্ন জায়গায় এরকম ধর্ষণ করছে। তখন যারা এই স্বৈরাচার বাহিনী থাকা অবস্থায় এগুলো বেশি কার্যকর ছিল। এখন বর্তমানে আমরা যেটা দেখতে পাইছি, যারা ধর্ষিত হয়েছে তারা বিচারের দাবি জানানোর সত্ত্বেও তারা সঠিকভাবে বিচার পায় নাই। তার একটাই কারণ ছিল যে এই আওয়ামী লীগ বাহিনীর হাতে ছিল এই প্রশাসনিক আইনিক ব্যবস্থা, এর কারণ হচ্ছে তারা বিচার পায় নাই। তাদের আমার একটাই দাবি, আজকে আমার চোখের সামনে যদি আমার একটা বোন ধর্ষিত হয়, কালকে মনে করতে হবে আমার ওই বোনটা ধর্ষিত হচ্ছে। কারণ আজকে আমরা চুপ করে বসে থাকতে পারবো না। তো কাজেই এই যারা ধর্ষিত এবং ধর্ষকের সাথে জড়িত আছে তাদের দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচারের দাবি জানাচ্ছি। আর যদি আইনিক প্রশাসক যদি এই কাজে যদি ব্যর্থ হয় তাদের বিরুদ্ধে আমরা ছাত্রদল এবং সাধারণ জনগণ তাদের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি দেব।